সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
একবারে মারতে পারিনি তো, আর
কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন।
প্রায় ছোট মামাই দিছে, ছোট মামাই দিছে এক লাখ, বড় মামাই পাঠাইছে এক লাখ।
দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন এখানে।
এই তাহলে তুমি ব্যাংকে যাও, ব্যাংক ব্যাংক খোলা আছে তো?
তারপর দেশি রসুন দেখতে পাচ্ছেন দর্শক, এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, চায়না রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
আরে নাতি আছে ঘরে, নাতি আছে, বাবু আছে, তিনজন চারজন ঘরের লোক।
তারপর আলুর বাজার কেমন রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো। দর্শক, আজকের এই বাজারে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে? দর্শক, হালি পেঁয়াজের কিন্তু আমদানি খুবই কম এবং বাজারটা বাড়তির দিকে রয়েছে এবং আপনার বেচা কিনা কিন্তু অনেকটা কম দর্শক আজকে।
তাড়াতাড়ি বার করে দাও। দুই লাখ গেছে, আমার দুই লাখ চলে গেছে।
তো আজকে এই বাজারে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে? দর্শক, আজকে এই বাজারে যে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার দর্শক আটান্ন, ষাট, বাষট্টি, ছাপ্পান্ন এবে কিন্তু আজকে দর্শক এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজার দর্শক।
হ্যাঁ, মাছ মাছ আমার মেসেজ আইছে যে
এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে দেশি রসুনের বাজার কেমন রয়েছে। দেশি রসুনের কিন্তু আমদানি ভালো রয়েছে, কিন্তু বেচা কিনা খুবই কম দর্শক। দেশি রসুনের কিন্তু চাহিদা একটু কম দর্শক, কিন্তু দেশি রসুনের দাম রয়েছে মাত্র ষাট, পঁয়ষট্টি, সত্তর এভাবে কিন্তু আজকে দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে। এবং চায়না রসুন যে রয়েছে সেই সেই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো পনেরো, দশ বিক্রি হচ্ছে চায়না আদা দর্শক, মানে চায়না রসুন দর্শক।
তাড়াতাড়ি আর ওকে দৌড়বে না, খালি দৌড়বে না।
এবং চায়না যে আদা দর্শক দেখতে পাচ্ছেন, চায়না আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো ষাট পঁয়ষট্টি টাকা দরে কিন্তু চায়না আদা বিক্রি হচ্ছে দর্শক। এবং আলুর বাজারে ধস, আলুর আমদানি কম আজকে, তবুও দাম কম। আলুর আলুর দাম আজকে বারো, তেরো, চোদ্দ টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে দর্শক। তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক। আর এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। তো দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আমি এইচ এম রুবেল দর্শক।
ওই জায়গায় ওই সাতান্ন টাকা পড়বে এটা, আর এইটা এইটা ষাট টাকা কমপ্লিট করবে।
এবং বৃষ্টির মধ্যে কিন্তু পেঁয়াজের আমদানি খুবই কম এবং আপনার দামও অনেকটা দর্শক আপনার
কয়টা নেবেন? কয়টা?
বাড়তির দিকে রয়েছে পেঁয়াজের দাম দর্শক। তো এই ছিল আজকে বাজার আমাকে সর্বশেষ আপডেট। আল্লাহ হাফেজ।